আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। এই তো আজকে আমাদের এখানে ঈদ, তাই আমি আজকে সকাল সকাল পোলাও এবং এই যে মুরগি দিয়ে কোরমা রান্না করতেছি। এই তো আমাদের আবার খুবই প্রিয় খাবার পোলাও এবং কোরমা, এই দুইটা হলে আর কিছু লাগে না। আমরা ঈদের দিন স্পেশালি আগে এইটা খাই, তারপরে যা রান্না করি ওগুলো পরে খাই। তারপর আজকে আমরা একটু বাইরে যাব, বান্ধবীর বাসায় যাব, আরও বাসায় বেড়াতে যাব, ফ্রেন্ডের বাসায় যাব। তখন আমার বান্ধবীর বাসায় যাইতেছি। আমার বান্ধবীর কাছ থেকে আমার আবার পারমিশন আছে যে আমি ভিডিও করতে পারবো, তাই আমি ভিডিও করতেছি। এই তো নিচে নামছি, তারপরে আমি রাস্তা পার হলে আমার বান্ধবীর বাসা। ও আবার আমার শুধু বান্ধবী না, ও আমার আত্মীয়, প্লাস ও আমাকে এত ভালোবাসে, এত আদর করে, মানে নিজের আপন বোন যেমন আদর করে, ও আমাকে এত আদর করে, খুব মহব্বত করে আর কি, যাকে বলে মহব্বত। তাই আমরা যাইতেছি ওর বাসায়। এই তো বাসার নিচে যেরকম, আর ওই যে ওখানে মিনি মার্ট, ওইটা বাসার নিচে যেরকম, আর এইটা মিনি মার্ট। তারপর আমরা এই তো লিফটে করে যাইতেছি। এই তো বাইরের ভিউ দেখা যাইতেছে। আবার এই ও আবার গাছ পরিচর্যা করে, এই তোর বাসার সামনে তো গাছ পরিচর্যা করে, ও এত পরিশ্রমী, ও বাগানও পরিচর্যা করে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে কাজের মানুষ নেই, তোর কিচেন ওইটা, ওইটা আমার বান্ধবী। আর ওই যে আমার বান্ধবীর হাজবেন্ড ওখানে নামাজ পড়তেছে উনি। তো এটা কিচেন, ও কিচেনের কাজ করতেছে আর কি। ওই যে আমার বান্ধবীর হাজবেন্ড ওই পাশে নামাজ পড়ে, আর এই পাশে এই যে খাবার টাবার, এই যে এত কিছু রান্না করছে। এখানে কাজের মানুষ নাই, নিজে নিজে বাজার করে এত আইটেম রান্না করা একদম অসম্ভব। তারপরে আমরা পারি ইনশাল্লাহ। আবার ও একটু বেশি পারে, সবসময় ও মেহমানদারি করে। ওরা দুইজনেই সবাইকে খুব আদর যত্ন করে খাওয়ায়, খুব। এই তো কত কিছু রান্না করে রাখছে। আবার এই যে বাইরের ভিউ এখানে, ওই যে ফ্লাইওভার দিয়ে ট্রেন যায়, আর নিচে তো হাইওয়ে রাস্তা। এত সুন্দর ভিউ, বাইরের ভিউ। এগুলা নতুন ব্লক, ওর বাসাটা খুবই সুন্দর। এটা আমি যখন আবার অ্যারেঞ্জ করবো, আমি হয়তো আমার বাসা দেখাবো সবাইকে। আমরা সিম্পলি জীবনযাপন করি, কিন্তু আমার বান্ধবীর বাসা অনেক সুন্দর। এই যে ও এত কিছু রান্না করছে, এত কিছু, একা একা এত কিছু করা ইম্পসিবল। অনেক সুন্দর, ও সবসময় সাজানো গোছানো করে রাখে সব কিছু, মানে সাজিয়ে গুছিয়ে রাখে। কিন্তু আমরা এই রুমে বসেছি, আমি একটু মিররে ভিডিও করবো, এটা আমার খুব পছন্দ। ওই যে বাইরের ভিউ এরকম।
তো আমি মিররে ভিডিও করতেছি, আমার এগুলা খুবই পছন্দ। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন সবাই কমেন্ট করে। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। বাংলাদেশে তো কালকে ঈদ। এ তো ভাবিরা আসছে, ওরা খাইতেছে ভাবিরা। এই যে এখানে ভুড়িও কিনতে পাওয়া যায়, খুব মজা করে ভুড়ি কলি যেগুলো সব কিছুই রান্না করে, এত আইটেম, খুবই মজার মজার আইটেম। এই যে বড় বড় চিংড়ি, হাঁসের মাংস, মুরগি, কত দুই রকমের করছে। আর এই যেটা পাটিসাপটা পিঠা, ওর বান্ধবীর বড় বোন মানে বড় আপা বানিয়ে পাঠিয়েছে, উনি আবার সব কিছুই বানিয়ে পাঠায়। এই যে তেলের পিঠা, এটা খাসির মাংস অনেক কিছুই পাঠিয়েছে উনি, আবার ও ও রান্না করছে ডাবল করে খাসির মাংস। এই যে অনেকগুলা ডিজার্ট করছে কয়েক রকমের। তারপরে যেখানে এই যে ই কি বলে ওটা, হালিম আর হচ্ছে চটপটি। এই যেটা মুরগির হালিম, এটা গরুর মাংস দিয়ে করা, আর ওই যে ওইটা চটপটি। আর ফুচকাও বানিয়ে খাওয়া যায়, ওই যে ওখানে সব রেডি আছে, ওখানে ফলমূল, স্ন্যাক্স, কত কিছু। মার্শাল্লাহ মার্শাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।